হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক আর হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই প্রত্যেকটা বিজ্ঞাপনই আমরা মালিক মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি। এই জন্যেই, কারণ নাম্বার ছাড়া আপনারা কখনো যেতে পারবেন না। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা আপনাদেরকে বলছিলাম, যা কিনা অবস্থিত যা কিনা অবস্থিত গাজীপুর হয়ে টাঙ্গাইল টাঙ্গাইল জেলায় সেনানিবাস, টাঙ্গাইল সেনানিবাস সংলগ্ন এই বাড়িটা অবস্থিত। অনেক অনেকদিন যাবৎ সফিপুর পার হয়ে টাঙ্গাইল সেনানিবাসের আশেপাশে বা টাঙ্গাইল জেলায় আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন। তো মূলত আজকে তাদেরকে উদ্দেশ্য করে এই বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে রয়েছে সুপ্রশস্ত আট ফিটের রাস্তা রয়েছে, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং বাড়িটির জমির পরিমাণ, সবচেয়ে মূল বিষয় হচ্ছে বাড়িটির জমির পরিমাণ আট শতাংশ, তাও আবার পাঁচটি রুম করা, অ্যাটাচ টয়লেট রয়েছে, বারান্দা রয়েছে, রান্নাঘর রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি। বর্তমান ভাড়া চলমান অবস্থায় রয়েছে। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল কলেজ, মাদ্রাসা, বাজারঘাট রয়েছে। বিদায় মোটামুটি এখানে ভাড়ার চাহিদা রয়েছে, বর্তমান ভাড়া চলমান অবস্থায়। জমির দামে বাড়ি বিক্রয় বলা যায়। বাড়িটির প্যাকেজ মূল্য আট শতাংশ জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য তেতাল্লিশ লক্ষ টাকা। তেতাল্লিশ লক্ষ টাকায় আপনারা জমি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে মালিক প্রতিনিধির সাথে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, যে যেখানেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। কারণ আপন ভাইয়ের থেকেও যদি আপনারা সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। যাই হোক, বাড়িটি খুবই সুন্দর, পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তারপরে বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং বাড়িটি যদি ভিজিট করতে চান যা বা বাড়িটি যদি ক্রয় করতে চান, স্ক্রিনে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করবেন।
খুবই সুন্দর। আট শতাংশ জমি সহ পাঁচ পাঁচটি রুম সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য তেতাল্লিশ লক্ষ টাকা, তেতাল্লিশ লক্ষ টাকা, যা কিনা টাঙ্গাইল সেনানিবাস সংলগ্ন এক নং গেট, টাঙ্গাইল সেনানিবাস এক নং গেট সংলগ্ন বাড়িটি অবস্থিত। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারটি, জি ভাই এই নাম্বারটি শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা বাড়িটি নেবেন ভিডিওর মাঝে আমি আবার বলছি ভাই, দয়া করে ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, প্রতিনিধির সাথে যোগাযোগ করে চলে আসবেন নিজ দায়িত্বে এবং নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। তেতাল্লিশ লক্ষ টাকা আট শতাংশ জমি সহ বাড়িটির দাম চাওয়া হচ্ছে। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে বেশি বেশি করে ভিডিও আপনারা পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।